হ্যালো সেলাই প্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন একটি পেটিকোট হতে পারে আপনাদের স্টাইল স্টেটমেন্ট? আর যদি হয় 6 কলি ডিজাইনের, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে ঘরে বসেই 6 কলির একটি সুন্দর ও আরামদায়ক পেটিকোট তৈরি করা যায়। যারা সেলাই করতে ভালোবাসেন অথবা নতুন কিছু শিখতে চান, এই ভিডিওটি একদম আপনার জন্য। সবার আগে দরকার সঠিক কাপড় নির্বাচন। হালকা ও নরম কাপড় বেছে নিন। সুতি, পপলিন বা সেমি সিল্ক খুব ভালো অপশন। আমি এখানে 2 গজ 4 গিরা সুতি কাপড় নিয়েছি। কাপড়ের দৈর্ঘ্য নির্ভর করবে আপনার উচ্চতার উপর। সাধারণত কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যতটুকু লম্বা লাগে তার সাথে 2 ইঞ্চি বাড়িয়ে মাপ নিন। মোট 6টি অংশে এই পেটিকোট তৈরি হবে, মানে 6টি কলি। প্রত্যেকটি কলির জন্য আপনাকে সমান মাপে কাপড় কেটে নিতে হবে। সাধারণত সামনে ও পেছনের কলিগুলো সামান্য চওড়া হয় আর সাইডেরগুলো একটু সরু হয়। আমার চ্যানেলে একটি 6 কলি পেটিকোট কাটিংয়ের ভিডিও দেওয়া আছে, চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নেবেন। প্রতিটি ভাগ জোড়া লাগানোর সময় খেয়াল রাখবেন যেন সেলাইগুলো সোজা হয় এবং কাপড় মোচড়ানো না পড়ে। প্রতিটি কলিকে একে একে জোড়া লাগান, সোজা সেলাই করুন। চাইলে কলির মাথায় একটু গ্যাদারিং বা প্লিটও দিতে পারেন। এতে করে পেটিকোটটি দেখতে আরও সুন্দর হবে ও ফুলার লাগবে। প্রথমেই সাইড ফাড়ার অংশটা সুন্দর করে সেলাই করে নিতে হবে। আপনার ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। এরপর চওড়া কলির দুই পাশে সরু কলি দুইটা সেলাই করে নিতে হবে। খেয়াল রাখবেন মাঝের চওড়া কলির দুই পাশে সবসময় অসমান বা তেরসা অংশটি জোড়া দিবেন। বাকি তিনটি কলিও একইভাবে জোড়া দিয়ে নেবেন। মাঝে থাকবে চওড়া কলি আর দুই পাশে থাকবে সরু দুইটা কলি। আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, নিজে তৈরি করুন, অন্যদেরও উৎসাহিত করুন। পেটিকোটের রং, কাপড় এবং ডিজাইনে ভিন্নতা এনে বানাতে পারেন আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সবসময় মনে রাখুন, সেলাই শুধু একটি কাজ নয়, এটা ভালোবাসার শিল্প। প্রতিটি সুই ফোটানোর মধ্যে লুকিয়ে থাকে আমাদের মমতা, ধৈর্য আর সৃষ্টিশীলতা। নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনের জন্য আপনার হাতে তৈরি একটি জিনিসের মায়া কোনো দামি ব্র্যান্ডের পোশাকের চেয়ে অনেক গুণ বেশি হয়।
তাই নির্ভয়ে সেলাই করুন, বেশি বেশি প্র্যাকটিস করুন, নিজের হাতে সৃষ্টির আনন্দ উপভোগ করুন। আর ভুলবেন না, আপনার হাতে আছে নতুন কিছু তৈরি করার শক্তি। আর একটা কথা বলি, হয়তো আজ আপনি একটি ছোট্ট পেটিকোট বানালেন, কিন্তু এই ছোট্ট কাজটাই হতে পারে আপনার সেলাই জীবনের বড় শুরু। হয়তো একদিন নিজের তৈরি জামা কাপড় দিয়ে শুরু হবে আপনার এক নিজস্ব ছোট্ট ব্যবসা, কিংবা শুধু পরিবার আর বন্ধুদের মুখে হাসি ফুটিয়ে দিবেন আপনার হাতের জাদু দিয়ে। মেয়েরা যখন সেলাই করে, তারা শুধু কাপড় সেলাই করে না, তারা স্মৃতি, ভালোবাসা আর স্বপ্ন সেলাই করে। প্রতিটি সেলাইই থাকুক মমতা, থাকুক গর্ব। এরপর যে দুইটি পার্ট তৈরি হলো, সেই দুইটি পার্ট একসাথে জোড়া লাগিয়ে নেবেন। এবার উপরের দিকের বেল্টটি লাগাতে হবে। তো প্রথমেই উল্টা পাশের বেল্টটি লাগিয়ে নেবেন। উল্টা পাশ থেকে ভাঁজ দিয়ে সদর পাশে এনে সেলাই করে নিতে হবে, যেন ভিতরে ফিতা ঢোকানো যায়। সর্বশেষ নিচের হোমিং করে নেবেন। চাইলে কাঁথার কাজ, পিকো অথবা লেজ লাগিয়ে নিতে পারেন, নিচে লেজ লাগিয়ে নিতে পারেন, যাতে আরও আকর্ষণীয় দেখায়। তো এর সব কিছু সেলাই করার পর আপনারা ফিতা সেলাই করে নেবেন। তো এই ছিল সহজ পদ্ধতিতে ৬ কলি পেটিকোট বানানোর পুরো প্রসেস। তাই নির্ভয়ে সেলাই করুন, নিজের হাতে সৃষ্টির আনন্দ উপভোগ করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বা টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং এমন আরও কন্টেন্ট পেতে আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেলাই করুন মনের আনন্দে, ভালো থাকুন নিজের হাতে বানানো ভালোবাসায়। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।